হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ভিডিও পরিবেশন করব আমাদের আয়রন সেকশনের কিভাবে পোশাক আয়রন করা হয়। হ্যাঁ, দেখেন আপনারা আমাদের আজকের এই আয়রন সেকশনের কাজগুলা। আমাদের আয়রন সেকশন হলো আপনার বয়লার সিস্টেম, এই জন্যই আপনাদের আয়রনগুলো খুব ফিনিশিং হয়, খুব হ্যাঁ সুন্দর হয় আয়রন। কারণ পোশাকগুলা তখন আয়রন যখন ভালো হয় তখন পোশাকগুলা আপনার দেখতেও অনেক সুন্দর দেখা যায়। কারণ হলো গিয়ে আয়রনের ফিনিশিং হলো গিয়া পোশাকের মূল সৌন্দর্য। এটা হলো আমাদের আয়রন সেকশন, ঠিক আছে। এই দেখেন, এই যে আমি অনেকগুলা হ্যাঁ বাজু আয়রন করে হ্যাঁ এই জায়গায় হ্যাঙ্গার করে রেখেছি। আপনারা দেখেন আমাদের কোয়ালিটিগুলা, আমরা যেভাবে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পোশাক তৈরি করি। হ্যাঁ, আমাদের এই আয়রনের দ্বারাতে অনেক সময় দেওয়া যাচ্ছে আপনার পোশাকগুলা সৌন্দর্য ফুটিয়ে তোলা যায় আয়রন ভালো করে করতে পারলে। এই জন্যই আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের আয়রন সেকশন। এই দেখেন আমাদের যে পোশাকগুলা আয়রন করার পরে খুবই ফিনিশিং হয়। আমরা আয়রন করে তারপর রুচিসম্মত আপনাদেরকে পোশাক উপহার দিয়ে থাকি। আমাদের সুদক্ষ কারিগর দ্বারা হ্যাঁ সেলাই করা হয়। তারপর আমরা কোয়ালিটি সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর আমরা আয়রন করি। আয়রন করার পর আমরা কাস্টমারের কাছে পোশাকগুলা উপহার দিই। কারণ এখানে শার্ট, বাজুমালাই, হ্যাঁ সব ধরনেরই সব ধরনেরই পোশাক আমরা করে থাকি। এই দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান হুম জাতীয় পোশাক, মালাই বাজু। আর শার্ট এগুলো আমরা এ করে থাকি। আবার জুব্বা আছে, জুব্বা আমরা তৈরি করি। আমরা যে কোনো ধরনের পোশাক আপনি দিবেন, আমরা আপনাদেরকে রুচিসম্মত করে তৈরি করে দেব। তাই আপনারা আমাদের ভিডিওগুলা সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ আমাদেরকে ফলো করবেন। ফলো করে কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি ফলো শেয়ার না করেন তাইলে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে কিভাবে উপহার দেব? কারণ আপনারা আমাদেরকে উৎসাহ করবেন, আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিও উপহার দেব।
তাই আজকে এই পর্যন্তই। আগামীতে আপনারা শেয়ার ফলোর মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। আগামীতে আর একটা সেকশনের ভিডিও আপনাদেরকে আপডেট করে দেখাবো। হ্যাঁ, এই পর্যন্ত আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।